আসন বন্টনে দেরি কেন? আসলে আসন বন্টনে দেরিতে দোষটা কার? মনে রাখবেন, সহ অবস্থান অথবা সহযাত্রীর সাথে কোনোভাবেই দুর্ব্যবহার করে শান্তি কায়েম করা যায় না বা সহ অবস্থান করা বা সহযাত্রী হিসেবে পথ চলা যায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? প্রিয় দর্শক, আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি যে আসন বন্টনে দেরি কেন এবং আসন বন্টনের এই দেরিতে আসলে দোষ কার। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, ইতিপূর্বেই আপনারা দেখেছেন যে আসন বন্টন ইস্যুতে জামায়াতকে খোঁচা দিয়ে কতজন কত কথা বলল। আপনারা বলেন, সমাধান কি কিছু হয়েছে? হয়নি। কেন হয়নি সে বিষয়টাও আজকে আমরা বোঝার চেষ্টা করব। বন্ধুরা, অনেকেই প্রশ্ন করতে পারেন যে তাহলে জামায়াত আসন বন্টন করতে দেরি করলো কেন এবং ঘোষণা দিতে দেরি করলো কেন? এ সমস্ত প্রশ্নের উত্তরও এই মুহূর্তেই এই ভিডিও বার্তায় আমরা খোঁজার চেষ্টা করব ইনশাআল্লাহ। বন্ধুরা, এক্ষেত্রে মোটা দাগে একটা কথা না বলে পারছি না, সেটা হলো এই যে জামায়াত জোটের অংশীদার যারা রয়েছেন তারা তাদের তৃণমূল দিয়ে জামায়াতের বিরুদ্ধে কথাবার্তা বলানো এবং আসন বন্টনের বিষয়ে কথাবার্তা বলানোর কারণে জামায়াতের সাথে মনস্তাত্ত্বিকভাবে কিছুটা হলেও দূরত্ব বেড়েছে। যদি জামায়াত জোটের অংশীজনরা তাদের তৃণমূল দিয়ে কথা না বলাইতেন তাহলে হয়তো এতটা জটিল হতো না পরিস্থিতি। এবার আসেন মূল বিষয়টা মৌলিকভাবে বোঝার চেষ্টা করি। দেখেন, এই ইস্যুতে অর্থাৎ আসন বন্টন ইস্যুতে জামায়াতকে করতে হচ্ছে অনেকগুলো কাজ। যেমন জামায়াতের আসন সংখ্যা শরিক জনের অন্যদের চাইতে অবশ্যই বেশি। সেই আসনগুলোর অর্থাৎ জামায়াতের নিজের যে আসনগুলো, এগুলোর টোটাল সেট আপ দেওয়া কিন্তু জামায়াতকে মেনটেন করতে হচ্ছে। অতএব এখানে অনেকগুলো কাজ, এটা একটা পয়েন্ট মাথায় রাখেন। এবার আমরা দ্বিতীয় পয়েন্টে যদি আসি তাহলে আমরা দেখব যে মাঝখান থেকে অর্থাৎ এই যে জামায়াত জোটের কার্যক্রম চলমান, এর মাঝখান থেকেই এনসিপির আগমন। এখন এনসিপির আগমন জামায়াতের সাথে ঘটায় এনসিপিকে অনেকগুলো আসন ছাড়তে হয়েছে এবং সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ আসন অথবা জামায়াতের কনফার্ম জিতে আসা আসনগুলো এনসিপিকে ছাড়তে হচ্ছে। এখানে অনেক বড় কাজ, তার মানে সেট যে ব্যাপারটা, যেটা সেট গুছিয়ে আসছে সেটা আবার এনসিপি আগমন করায় তাদেরকে সেই আসনগুলো ছাড়তে হচ্ছে। এখন এইটাকে যে মানে অ্যাডজাস্ট করা, এখানেও কিন্তু জামাতকে অনেক কাজ করতে হচ্ছে। এটা 2 নাম্বার পয়েন্ট। এদিকে 3 নাম্বার পয়েন্ট আমরা যেটা বলবো সেটা হলো জামায়াত জোটের অংশীজন যারা আছেন জামায়াতের বাইরে, তাদেরও তো অনেকগুলো আসন, এই আসনগুলোর ব্যাপারেও কিন্তু জামায়াতকে গভীরভাবে পর্যবেক্ষণ করতে হচ্ছে। অর্থাৎ প্রার্থীর অবস্থান, মানে জামায়াত জোটের অংশী দলের ভোটের অবস্থা, অবস্থান সম্পর্কে এবং ওই অংশী দলের প্রার্থীর অবস্থা ও অবস্থান, এই সব কিছু বিবেচনা করেই কিন্তু সামনে আগাতে হচ্ছে জামায়াতকে। এক কথায় যদি আপনি বলেন তাহলে 300 আসনের টোটালটাই জামায়াতের পর্যবেক্ষণে এককভাবে কাজ করে যেতে হচ্ছে। কেন?
জামায়াত সবার বড় এবং জামায়াতের এই অংশীদের মধ্যেও আসন সংখ্যা বেশি এবং অংশীদের আসন নিয়েও বিবেচনা করা এবং নতুন আগমন করা, বিশেষ করে এনসিপি, আরও দুইটা দল ছোট আছে, তাদের ব্যাপার ভিন্ন, তারা ছোট দল, যে কারণে তাদের আসন সংখ্যা বেশি না, কিন্তু এনসিপি একটা গুরুত্বপূর্ণ দল। অতএব এনসিপির আগমনে তাদের আসন বন্টন করা, তাদেরকে আসন ছেড়ে দেওয়া, এই টোটাল হিসাব করার কারণে জামায়াতকে 300 আসনেই প্রচুর পরিমাণে গভীরভাবে কাজ করতে হচ্ছে, যেটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। এই তিনটা পয়েন্টের পরে আপনি আরও একটা গুরুত্বপূর্ণ শাখা পয়েন্ট এটার মধ্যে যোগ করেন যে জামায়াত জোটের বহু প্রার্থীর, সেটা জামায়াতের হতে পারে বা শরিক দলের হতে পারে, বহু প্রার্থীর নমিনেশন পেপার বাতিল হয়েছে, যেটা আপিলের জন্য ঝুলন্ত আছে, অর্থাৎ এটার সমাধান হতে আরও কিছু সময় লাগবে। এখন প্রশ্ন হলো, এই যে ঝুলন্ত প্রার্থীগুলো যাদের নমিনেশন পেপার বাতিল হয়েছে, আবার আপিল করা হয়েছে, হয়তো পাইতে পারেন, পাইলে সেই প্রার্থীকে কোথায় দেওয়া হবে, সেটাকে আগের সেটআপে ঠিক থাকবে নাকি তাকে অন্য জায়গায় দেওয়া হবে, নাকি তার জায়গায় অন্য প্রার্থী রিপ্লেস হবে, এই টোটাল বিষয়গুলো কিন্তু জামাতকেই নিয়ন্ত্রণ করতে হচ্ছে। এই সিচুয়েশনে এসে যদি অংশীজনের তৃণমূলের লোকেরা জামায়াত ইসলামীকে বিরক্ত বিব্রত করে পোস্ট করে বা বিভিন্নভাবে খোঁচা দেয় বা মোরলিপানা শব্দ উল্লেখ করে বা বিভিন্নভাবে বিরক্ত বিব্রত করে, তাহলে কি সুন্দর সমাধান সম্ভব বলে মনে করেন? কোনোভাবেই সম্ভব নয়। এক্ষেত্রে আখলাক টিভি বারবার বলে আসছে যে ভাই, তৃণমূল থেকে আমরা কথা না বলি, তাহলে কথাটা বলবে কে? কথা বলবে কেন্দ্র কেন্দ্রের সাথে। অর্থাৎ জামায়াত যে জোট, সেটা তো জামায়াত একক না, জামায়াতের সাথে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিসের দুইটা পার্ট এবং আরও অন্যান্য যে দলগুলো রয়েছে তাদেরও তো কেন্দ্র আছে। তার মানে ইসলামী আন্দোলনের কেন্দ্র যদি জামায়াতের কেন্দ্রের সাথে কথা বলে তাইলেই সমাধান, অন্য কোনো ওয়ে এখানে নাই। বরং তৃণমূল যদি কথা বলে তাতে আরো আগুনে ঘি ঢালার মতো অবস্থা হয়, যা ইতিপূর্বে এই 1.5-2 সপ্তাহে হয়েছে। বরং এক্ষেত্রে মৌলিক কাজ যেগুলো এতক্ষণ পর্যন্ত আমরা যে আলোচনা করলাম, এই কাজগুলোর মধ্যেও অনেকটা ভাটা পড়ে বা দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয় এই তৃণমূল থেকে প্রশ্ন উত্থাপনের কারণে। এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে যে কেন্দ্র কেন্দ্রের সাথে কথা বললে কি ফলাফল হতে পারত। দেখুন, কেন্দ্র কেন্দ্রের সাথে কনভারসেশন করলে, নেগোসিয়েশন করলে, কথাবার্তা বললে, কেন্দ্র কেন্দ্রের সাথে যত চাওয়া পাওয়া আছে, যত দাবি দেওয়া আছে, সব কিছু সমাধান করলে, অর্থাৎ কেন্দ্রীয়ভাবে আলোচনার মাধ্যমে সমাধান করলে সেটাই হতো সবচাইতে সুন্দর সমাধান। এবং সেক্ষেত্রে অবশ্যই কেন্দ্রের কর্মপন্থা হিসেবে উভয় কেন্দ্র বা সকল কেন্দ্র মিলে একটা ঘোষণা দিতেন যে আমরা অমুক দিন আসন বন্টনের ঘোষণা দিতে যাচ্ছি, অথবা আমরা কেন্দ্র ডিসিশন নিয়েছি যে অমুক তারিখেই আসন বন্টনের ঘোষণা হবে, এর আগে তৃণমূল যাতে কেউ কোনো কথা না বলে বা কেউ কাউকে কোনো খোঁচা না দেয় বা বিরক্ত বা বিব্রত না করে। সেক্ষেত্রে কেন্দ্রীয়ভাবে এটাও হতে পারত যে একসাথে সবটা ঘোষণা করা, যেটা এখন হতে যাচ্ছে, একসাথে সবটা ঘোষণা না করে পার্ট বাই পার্ট হতে পারত। অর্থাৎ 300 আসনকে যদি category A, category B, category C করে এরপরে প্রথম এ ক্যাটাগরির আসন বন্টনের ঘোষণাটা হয়ে যেতে পারত, এরপরে দ্বিতীয় ক্যাটাগরিটা হতে পারতো, তৃতীয় ক্যাটাগরিটা হতে পারতো। এটা জাস্ট আমরা আমাদের মতো বললাম, কিন্তু এখন যেটা হয়েছে সেটা বোঝা যায় যে সমস্ত কেন্দ্রগুলো একসাথে একীভূত করে এরপরে ইনশাআল্লাহ আসন বন্টনের ঘোষণা আসতে যাচ্ছে। সেক্ষেত্রে মাঠ পর্যায়ে যে কথাগুলো চলমান হয়েছে এবং যে দূরত্বের সৃষ্টি হয়েছে এবং এক পক্ষ আর এক পক্ষকে যেভাবে কথা দিয়ে, পোস্ট দিয়ে, কমেন্ট করে ঘায়েল করা হয়েছে বা কষ্ট দেওয়া হয়েছে, এইটার কিন্তু কোনো প্রশ্নই উঠত না বা কোনো দরকারই পড়তো না। অর্থাৎ কেন্দ্রীয়ভাবে যদি সমাধানটা সুন্দরভাবে হতো। এতক্ষণের আলোচনায় আপনার বিবেকের কাছে আমাদের প্রশ্ন যে, দেখুন, আসন বন্টনে দেরি হওয়ায় এটা জামায়াতের দলগতভাবে বা জামায়াতের দিক থেকে কোনোভাবেই দোষের কোনো বিষয় নয়। তার মানে আসন বন্টনে দেরিতে জামায়াতের কোনো দোষ নাই, কারণ এখানে আছে অনেকগুলো কাজ, কর্মযজ্ঞ, এবং সেটা আরও গভীরভাবে চিন্তা করলে আপনি দেখতে পাবেন যে জামায়াত জোটে জামায়াত যেহেতু সবচেয়ে বড় দল, তাই জামায়াতের উপরে আস্থা রাখতে হবে এবং জামায়াতকে কাজ করতে সময় দিতে হবে। যেহেতু এই কাজগুলো লেন্দি প্রসেসের, খেয়াল করবেন এই কাজগুলো লেন্দি প্রসেসের, এগুলো হুট করে সিদ্ধান্ত নেওয়া যায় না এবং এগুলোর সাথে অনেক অফিস জড়িত, অনেক কাগজপত্র জড়িত, অনেক হিসাব কিতাব জড়িত, ব্যক্তির গ্রহণযোগ্যতা, দলের গ্রহণযোগ্যতা, ভোটের পরিমাপ, এই সব কিছু মিলিয়ে এটা হুট করে বা তাড়াহুড়ো করে ঘোষণা দেওয়ার মতো কোনো বিষয় নয়। তাই আমরা নিজেরা নিজেদের মতো করে তাড়াহুড়ো করলে অবশ্যই সেটাতে আরও ক্ষতি হবে, কোনোভাবেই সমাধান হবে না। এক্ষেত্রে আমরা এই ভিডিও বার্তার মাধ্যমে দাবি করব যে যারা কেন্দ্রীয় পর্যায়ে লিয়াজো কমিটিতে আছেন ওনাদেরকে আমরা সময় দিই, ইনশাআল্লাহ ওনারা অবশ্যই সুন্দর একটা ফায়সালা দিবেন এবং অবশ্যই ওনারা আমাদের চাইতে, মানে আপনার আমার চাইতে অবশ্যই ওনারা বেশি বোঝেন এবং বেশি দায়িত্বশীল এবং সুন্দর সমাধান দিতে ওনারা প্রস্তুত ইনশাআল্লাহ। তবে শেষ প্রান্তে এসে একটা পয়েন্ট উল্লেখ না করলেই নয় যে একটা কথা সকলেরই মনে রাখা দরকার, সেটা হলো এই যে জামায়াত ইসলামী শুধুমাত্র ইসলামী দলগুলোর মধ্যেই যে বড় একটি দল এমন নয়, বরং অন্যান্য সকল রাজনৈতিক দলের মধ্যেও জামায়াত ইসলামী আদর্শিকভাবে সবার চাইতে বড় ইনশাআল্লাহ। অতএব একটা সময় এমনও হতে পারে যে জামায়াত এককভাবেই সরকার গঠন করবে ইনশাআল্লাহ, সেটা বেশি দূরে নয়। তবে আমরা ওই দাবি করব না, আমরা এই দাবি করব যে জামায়াত সকল ইসলামী দলকে নিয়েই আগাবে এবং সকল ইসলামী দলকে সুযোগ দিয়েই জামায়াত সামনে আগাতে চায়। তাই জামায়াতের দায়িত্বশীলদেরকে কাজ করার জন্য অবশ্যই সময় দেওয়া প্রয়োজন। এজন্য জামায়াতের সাথে দূরত্ব সৃষ্টি করা নয়, বরং জামায়াতের সাথে ভালো সম্পর্ক রাখাটাই বুদ্ধিমানের কাজ ও দেশ ও জাতির কল্যাণে অবশ্যই সেটা কল্যাণকর বলেই মনে করি।
এখানে হয়তো গভীরভাবে চিন্তা না করার কারণে অনেকের মনে এই খেয়ালও আসতে পারে, তাইলে জামাত সকল দলের সকল লিয়াজো কমিটি নিয়ে সবার সাথে মিলে একসাথে কেন কাজ করছে না, অর্থাৎ অফিসিয়ালি কাজগুলোর ব্যাপার। দেখেন, জামায়াতের তো আসন সংখ্যা এখানে সবার চাইতে বেশি, অতএব জামায়াতের কিছু ব্যক্তিগত ব্যাপার থাকতে পারে, মানে দলগত ব্যাপার থাকতে পারে এককভাবে, যেটা অন্যদের সাথে আলোচনার বিষয় না, এবং এটা প্রত্যেক দলেরই থাকে। যেমন ইসলামী আন্দোলনের সব কথা কি জামায়াত কেন্দ্রকে বলবে? কখনোই না। জামায়াত কেন্দ্র কি ইসলামী আন্দোলনকে সব কথা বলবে? কখনোই না। খেলাফত মজলিস কি অন্যদেরকে বলবে? কখনোই না। অন্যরা কি খেলাফত মজলিসকে বলবে? কখনোই না। তাইলে সমাধানটা কি? সমাধান হলো এটা যে জামায়াত অবশ্যই তার ব্যক্তিগত কাজ, অর্থাৎ তার দলগত সিট যেহেতু বেশি, সেহেতু তার একক কাজের সংখ্যাও বেশি। আবার সকলকে হ্যান্ডেলিং করা, ইসলামী আন্দোলন সহ অন্যান্য দলকে হ্যান্ডেলিং করা, অর্থাৎ ৮ দল যখন ছিল, এরপরে এনসিপি যখন যোগ দিয়েছে তখন আরো কর্ম বেড়েছে, এক কথায় কর্মযজ্ঞ হয়েছে। তাহলে এই সকল বিষয়গুলো মেনটেন করে একটা পর্যায়ে আসতে অবশ্যই সময় লাগবে। এবং একটা ব্যাপার সবাই খেয়াল করবেন, এই যে নমিনেশন পেপার যাদের বাতিল হলো, এটা আজকে থেকে শুনানি শুরু হচ্ছে। এই শুনানির পরেও তো আবার অনেকেই নমিনেশন পেপার পেয়ে যাবেন, যারা পাবেন তখন সেইটার ব্যাপারে কি সমাধান হবে, এটা আগেই তো ঘোষণা করার ব্যাপার না। অবশ্যই এটার জন্য সময় লাগবে এবং সময় দিতে হবে। এইটা জামায়াতের কোনো একক দোষের কারণে না বা জামায়াতের কোনো একক চিন্তার কারণে না, এটার সাথে অফিস জড়িত, কাজ জড়িত, কাগজ জড়িত, সরকারি কর্মকর্তারা জড়িত এবং সময় জড়িত। এটা আপনি আমি চাইলেই হুট করে হয়ে যাবে না। আমার মনে হয় এতক্ষণের আলোচনায় আসন বন্টনে দেরি কেন এবং আসলে দোষ কার বিষয়টা ভেরি ক্লিয়ার হয়েছে। এ নিয়ে আমরা আর কোনো তর্কে জড়াবো না বা কেউ কাউকে খোঁচা দিব না বা কেউ কাউকে কোনো রকমের অবাঞ্ছিত কথাবার্তা বলবো না। আল্লাহ রাব্বুল আলামিন এই ১১ দলীয় জোটকে পরিপূর্ণভাবে কবুল করে ভোটে জয়লাভ করে সরকার গঠন করে জাতিকে জুলুম থেকে, চান্দাবাজ ধান্দাবাজ থেকে মুক্ত করার তৌফিক দান করুন। আজ তাহলে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।